আন্তর্জাতিক বেইমান চীন ও রাশিয়া। বিশ্ব রাজনীতিতে যেখানেই বিপদ, সেখানেই দেখা যায় মৌখিক প্রতিবাদ আছে, কিন্তু বাস্তব পাশে দাঁড়ানো নেই। নিজেদের স্বার্থে সবাইকে ব্যবহার করা এই দুই পরাশক্তির আসল চেহারা আবারও প্রকাশ্যে এসেছে ভেনেজুয়েলার ঘটনায়। স্ত্রীসহ ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে রাজধানী কারাকাসার ক্লাসার এলাকা থেকে তুলে নিয়ে গেছে যুক্তরাষ্ট্রের বিশেষ বাহিনী ডেল্টা ফোর্স। প্রকাশ্য নগর এলাকা থেকে একজন রাষ্ট্রপ্রধানকে এভাবে অপহরণ আন্তর্জাতিক রাজনীতিতে বিরল ও নজিরবিহীন ঘটনা। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে কোথায় ছিল রাশিয়া ও চীন, যাদের বলয়ে থাকার কথা ছিল মাদুরো? ঘটনার পর রাশিয়া ও চীন মৌখিকভাবে উদ্বেগ প্রকাশ করলেও বাস্তবে ওয়াশিংটনের বিরুদ্ধে কোনো চাপ সৃষ্টি করেনি মস্কো বা বেইজিং। কোনো কূটনৈতিক যুদ্ধ, সামরিক হুমকি কিংবা অর্থনৈতিক পাল্টা পদক্ষেপ কিছুই দেখা যায়নি। এখানেই সামনে আসে সেই পুরনো প্রশ্ন, নিজেদের লোক বিপদে পড়লে কেন চীন রাশিয়ার এই নীরবতা? একসময় পৃথিবীর চিত্র ছিল ভিন্ন। শীতল যুদ্ধের যুগে বিশ্ব দুই ভাগে বিভক্ত ছিল, এক পক্ষে যুক্তরাষ্ট্র, অন্য পক্ষে সোভিয়েত ইউনিয়ন। তখন কোনো দেশ এক পক্ষের আগ্রাসনের শিকার হলে অপর পক্ষ ছুটে যেত তাকে রক্ষা করতে। কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, ভিয়েতনাম যুদ্ধ কিংবা কোরিয়া যুদ্ধ, সব ক্ষেত্রেই এই শক্তির ভারসাম্য দেখা গেছে। কিন্তু সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর সেই বাস্তবতা বদলে গেছে। আজ ওয়াশিংটন যে সুবিধাজনক অবস্থানে, তা অস্বীকার করার উপায় নেই। বিশ্লেষকদের মতে, বর্তমান পরিস্থিতিতে রাশিয়ার পক্ষে ভেনেজুয়েলার পাশে দাঁড়ানো কার্যত অসম্ভব। প্রায় সাড়ে তিন বছরের বেশি সময় ধরে ইউক্রেনের সঙ্গে যুদ্ধে জড়িয়ে আছে মস্কো। এই যুদ্ধ রাশিয়ার অর্থনীতি, সেনা শক্তি এবং অস্ত্রভাণ্ডারকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। তার উপর যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব চাপিয়ে দিয়েছে ষোলো হাজারেরও বেশি নিষেধাজ্ঞা। এমন অবস্থায় ভেনেজুয়েলার জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে দ্বিতীয় ফ্রন্ট খোলার ঝুঁকি নেওয়া পুতিনের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হতো। বরং মাদুরোর অপহরণ রাশিয়ার জন্য এক ধরনের সুযোগও তৈরি করেছে বলে মনে করছেন অনেকে। বিশ্লেষকদের ধারণা, ভবিষ্যতে পুতিন চাইলে একই কৌশলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে তুলে আনার পরিকল্পনা করতে পারেন। যদি তা ঘটে, যুক্তরাষ্ট্রের পক্ষেও সেটি ঠেকানো কঠিন হবে। এই বাস্তবতাই হয়তো পুতিনকে এখন চুপ থাকার সুযোগ দিচ্ছে। তবে মাদুরো কখনোই রাশিয়ার জন্য অপরিহার্য মিত্র ছিলেন এমনটাও নয়। মার্কিন আগ্রাসনের আগ পর্যন্ত মস্কোর প্রতি দৃঢ় আনুগত্য দেখাননি তিনি, বরং ধীরে ধীরে চীনের দিকে ঝুঁকছিলেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। অস্ত্র, তেল থেকে শুরু করে আধুনিক প্রযুক্তি, সব ক্ষেত্রেই বেইজিংয়ের সঙ্গে সম্পর্ক বাড়াতে আগ্রহী ছিলেন মাদুরো। এমনকি যুক্তরাষ্ট্রের কমান্ডো বাহিনীর হাতে আটক হওয়ার কয়েক ঘণ্টা আগেও তিনি চীনের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেন। চীনের অবস্থান আরও হিসাবি। ইতিহাস বলছে, আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া বেইজিংয়ের কৌশল নয়। শীতল যুদ্ধের সময় থেকেই সরাসরি যুদ্ধে জড়ানোর ব্যাপারে চীন ছিল অনীহাপূর্ণ।
বর্তমানে তাদের মূল লক্ষ্য একটাই, তাইওয়ান। অনেক বিশ্লেষকের মতে, ভেনেজুয়েলার ইস্যুতে নীরব থেকে যুক্তরাষ্ট্রকে বাধা না দেওয়ার বিনিময়ে ভবিষ্যতে তাইওয়ান আক্রমণের সময় ওয়াশিংটনের নীরবতা নিশ্চিত করতে চাইছে চীন। অর্থাৎ মাদুরোর ভাগ্যকে ব্যবহার করে নিজেদের ভবিষ্যৎ কৌশল সাজাচ্ছে বেইজিং। আর এই বাস্তবতাতেই আবার প্রমাণ হয়, চীন ও রাশিয়া কারও বিপদে সত্যিকারের পাশে দাঁড়ায় না। তারা পাশে থাকে যতক্ষণ না স্বার্থে আঘাত লাগে। স্বার্থ শেষ, বন্ধুত্ব শেষ।